আমি ইউটিউব চালাই বলে আমার পিছনে কিছু লোক লাগছে, তারা চায় না যে আমি ইউটিউবে ভিডিও আপলোড দেই। আমি শুধু ক্যামেরার আড়ালে থেকে কথাগুলো বলি, আমি কিন্তু ক্যামেরার সামনে যেয়ে কথাগুলো বলি না। আর আমি কিন্তু কারো গীবত গাইতে চাই না বা কারো বদনামও করতে চাই না, কারো বদনাম করতে আমার ভালো লাগে না। আর ফ্যামিলির বিষয় কেন বাহিরের মানুষে জানবে বা কেন ক্যামেরার সামনে এসে বলবো, সবার সামনে বা সবার কাছে বললেই তো আর সমাধান হবে না, এগুলো বলাটাও ঠিক না আমি যতটুকু মনে করি। তবে কিসের জন্য তারা আমার সাথে এরকম করতেছে, তারা কিন্তু অবশ্যই চাকরি করে বাহিরে গিয়ে, আমি কিন্তু বাহিরে গিয়ে চাকরি করতেছি না, আমি কিন্তু ক্যামেরার আড়ালে থেকে জাস্ট শুধু আপনাদের সাথে কথা বলতেছি, কিন্তু তাই তারা মেনে নিতে পারছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার, আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। প্রথমে আমি কিছু কথা বলছি, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই টমেটো ভর্তাটা করব। টমেটো ভর্তা করার জন্য টমেটোগুলো আমি এইভাবে কেটে নিছি। আর এই মূলত আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করব দেখেই এই ভিডিওটা করছি। আর ভাবলাম যে কিছু একটা রেসিপি তৈরি করি আর আপনাদের সাথে গল্পটা করি। তবে টমেটোটা ভর্তা করার জন্য প্রথমে আমি টমেটোগুলো ভাজি করে নেব। তো টমেটোটা ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, তেলও দিয়ে দিচ্ছি। সাথে সাথে তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো এইভাবে দিয়ে নিব। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর এখন একটা ঢাকনাটা ঢেকে একটু সিদ্ধ করে নিতে হবে। টমেটোগুলো এখন উল্টিয়ে দেব, এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। আর যে লোকগুলো লাগছে তারা কিন্তু বাহিরে চাকরি করে, আমি কিন্তু বাহিরে চাকরি করি না। তার মানে আমি যে ঘরে বসে কিছু একটা করবো সেটাও তারা চাচ্ছে না, বা কিছু একটা করি। কেন এরকম করে আমার সাথে আমি কিছু বুঝতে পারতেছি না। আর ইউটিউবে কথা বলা নাকি পাপ, ইউটিউবে নাকি কথা বলা যাবে না। তারা যে বাহিরে গিয়ে নারী পুরুষ একসাথে চাকরি করে সেটা কোনো দোষ না, সেটা কোনো কিছু না, কিন্তু আমরা ঘরে বসে একটু কথা বলবো সেটাও বলতে পারবো না। অনেকেই আছে দেখেন যে ইউটিউবে ব্লগ ভিডিও করে, ক্যামেরার সামনে যায়, হাসাহাসি পারাপারি বা ফ্যামিলির সব বিষয়ে কথা বলে, সব কিছু বলে। আমি কিন্তু সেগুলাও কিছু বলি না, আর কারোর সাথে কারো কথা বদনামও করতে চাই না। জাস্ট শুধু এইটুকুই বললাম যে আমার সাথে কেন এরকম করে আমি বুঝতে পারি না। আর আমি কারো গীবত বা বদনাম করতে চাচ্ছি না। এখন আবার ঢাকনাটা ঢেকে টমেটোটা সিদ্ধ করে নিতে হবে এইভাবেই। আর টমেটোর খোসাটা ছাড়িয়ে তারপর ভর্তাটা করলে বেশি মজা লাগে। টমেটোটা ওইদিকে সিদ্ধ হতে থাকে, এদিকে একটু মিশ্রণটা করে নিই। এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ি, লবণ, রসুন কুচি করে নিচ্ছি, আর কিছু পেঁয়াজ। এগুলা দিলাম এই কারণে যে এগুলো আমি তেলে ভাজি করে নেব, সেজন্য এইভাবে দিয়ে নিলাম।
টমেটোগুলো আবার উল্টিয়ে দিব। আর দেখেন সুন্দর সিদ্ধ হয়ে আসছে। এখন যেরকম সিদ্ধ হয়েছে এরকম সিদ্ধ অবস্থায় কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। এখন আমি চুলার জালটা অফ করে দিব। আমি যদি আজকে না খেয়ে থাকি, আপনি দেখবেন আত্মীয় স্বজন সবাই কিছু টাকাটা কিছুদিন অপেক্ষা সাহায্য করবে, কিন্তু আমার হাতে যখন টোটালি টাকা থাকবে না, প্রতিদিন কিন্তু এভাবে আমাকে সাহায্য করবে না তারা টাকা দেয়। একদিন না একদিন তাদের টাকা কিন্তু ঋণ কিন্তু শোধে ধার হিসাবে দেবে, আবার ওগুলা কিন্তু দিয়ে দিতে হবে। আর যেহেতু ঘরে বসেই থাকি, একটু ভিডিও করলে কোনো কিন্তু সমস্যা নেই। যেহেতু আমি এখানে কোনো খারাপ কিছু করতেছি না, জাস্ট ক্যামেরার সামনে একটু কথাই বলতেছি আর রান্নাবান্নাটা একটু শেয়ার করি। দেখবেন যে যার টাকা আছে তার দাম আছে, আর আপনি মানুষকে যত দিতে পারবেন দেখবেন যে আপনি ততই ভালো সেজে থাকবেন তাদের কাছে। যখন দেখবেন যে আপনি দিতে পারবেন না কি কোনো কিছু, কোনো টাকা পয়সা বা যে কোনো কিছু আর কি, কোনো গিফট করতে পারবেন না, তখন আপনি ওনাদের কাছে ভালো হবেন না বা খারাপ হবেন। তো দেখেন সিদ্ধ হয়ে আসছে, এই যে খোসাগুলো সুন্দর উঠে আসবে। এভাবে উঠিয়ে নিব গরম গরম অবস্থায়। তো মোট কথা হলো আপনি যারে যত দিবেন ততই আপনার কাছে তার পাওনা থাকবে, বা ততই চাবে যে আরও দিক আরও দিক। আপনি বিপদে পড়েন গা, একদিন থেকে দুই দিন দিতে গেলেই দেখবে কথা শুনিয়ে দিবে। দেখেন সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিছি। এখন এইভাবে ভর্তাটা করে নিব। আর দেখেন এত সুন্দর সিদ্ধ হয়েছে, এইভাবে একটু চাপ দিলেই এটা গলে যাচ্ছে। আর সবাই আমার পিছনে লাগছে দেখে বলে যে আমি ভিডিওটা করব না, তা কিন্তু না, আমি ভিডিওটা করব। আর একটু সবাই সাপোর্ট করবেন। আমি ইউটিউব চালিয়ে তাদেরকে কিছু একটা করে দেখিয়ে দিতে চাই, আর সবাই যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু সম্ভব হবে। কিছু একটা করে দেখিয়ে দিব যে আমিও কিছু একটা করতে পারি, বা আমিও কিছু একটা করে দেখিয়ে দিছি তাদেরকে। তো সবাই একটু সাপোর্ট করে যাবেন। দেখেন এইভাবে গালিয়ে নিচ্ছি আর সুন্দর কিন্তু গলে যাচ্ছে। আর এখন এখানে আমি অ্যাড করে দিব শুকনা মরিচ। এখানে আমি 3টা শুকনা মরিচ ভাজি করে নিছি। আর সাথে দিয়ে দিব সেই পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু হলুদ লবণ। এগুলা দিয়ে এখন কিন্তু কিছুক্ষণ ভাজি ভাজি করে নিতে হবে। আর রসটাও একটু শুকিয়ে নিতে হবে, যেহেতু এখন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি আছে, সেজন্য এভাবে দিয়ে রসটা শুকিয়ে নিতে হবে। আর রসুনটা আমি এভাবে দিলাম কিসের জন্য, অনেকেই দিতে পারেন আস্তভাবে দিয়ে এই ইয়ের সাথে ভাজি করে নিতে পারেন, টমেটোর সাথে ভাজি করে নিতে পারেন। তো ওভাবেও দিলে হয়, এভাবেও দিলে হয়, যে যেভাবে করতে পছন্দ করেন সে সেইভাবেই করে নেবেন।
খাওয়ার জিনিস যে যেভাবে খেতে চায় বা যার যেভাবে ভালো লাগে সে সেইভাবেই খেতে পারবে। তো এখন আবার চুলার জালটা ধরিয়ে দিয়ে আমি এই পানিটা শুকিয়ে নিব। টমেটোর কিছু পানি শুকিয়ে নিতে হবে। আর এই রসুনের সাথে পেঁয়াজটার সাথে টমেটোটা ভালো মতো মিক্সড করে দিব লবণ হলুদের সাথে। তবে ভর্তাটা দেখেন আমার হয়ে আসছে। এখন আমি এখানে সরিষার তেলটা দিয়ে দিব। টমেটো ভর্তা জানেন সবাই যে একদম লাল টকটকে হয়। আর এখন দেখেন আমার ক্যামেরাতে কি একটা বিশ্রী কালার দেখা যাচ্ছে। এমনি কিন্তু অনেক লাল টকটকে হয়েছে টমেটো ভর্তাটা। তো এখন এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম। সরিষার তেলটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, যে কোনো ভর্তার স্বাদটা বাড়িয়ে দিবে খাঁটি সরিষার তেলে। এটা কিন্তু আমাদের খাঁটি সরিষার তেল, আমাদের সরিষা চাষ করে সেই চাষ করা সরিষা থেকেই তেলটা বানানো। তো দিয়ে দেখেন আরেকটু এই পানিটা টেনে নিবে, আর আরেকটু গাঢ় করে নিব আমি জাল করে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি ইউটিউব করা ছেড়ে দিব কি না। তবে আপনাদেরও কিছু মতামতের প্রয়োজন আছে। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো না লাগে, যে আপনার ভিডিও দেখতে মন চাচ্ছে না বা ভালো লাগে না, তা আপনি ভিডিও করেন না, আপনারা বলতেই পারেন। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমার টমেটো ভর্তাটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর দেখেন আমি এরকম গাঢ় করে করে নিছি। আপনারা কিন্তু আরও গাঢ় করতে পারবেন, তবে যে যেরকম করে খান এরকম করে খেতে পারবেন। এটা আরও গাঢ় করতে পারবেন আর একটু পাতলাও রাখতে পারবেন। তবে আমি আজকে এরকম করে করে নিলাম। আর এখানে একটু আপনারা ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন, তবে আজকে আমার ধনিয়া পাতা নাই সেজন্য দিই নাই এখানে। তো ভর্তাটা আমার ডান, আর আমি এইভাবে করে নিছি। একদম কিন্তু লাল কালার হয়েছে ভর্তাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভর্তাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কিছু মতামত আপনাদের বলার থাকলে আপনারা বলতে পারেন কমেন্টের মাধ্যমে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।